ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। এই একটা যদি পাই অমনি করে কাপড় গুরুস খাই।
তাই তো। আচ্ছা, এখন এটা যদি আমাদের শিল্পী মনির খান আবৃত্তি করে তাহলে কেমন শোনা যাবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা।
সবখানে অঞ্জনা আছে না নাই? আচ্ছা, এরপরে এই কবিতাটা যদি আমাদের আসিফ ভাইয়ের কাছে দেওয়া হয়, শিল্পী আসিফ ভাইয়ের কাছে, সে কেমন করে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও প্রিয়া প্রিয়া রে,
আমি এখানে তুমি গেও ভুইনে।
আচ্ছা, এটা যদি আমাদের চলচ্চিত্র মেগাস্টার শাকিব খানের কাছে দেওয়া হয়, সে কিভাবে আবৃত্তি করবে? এইভাবে। ওরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, আবার ওইখানে তো বাস করে কানা বগির চা। ও বগিতি খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অন্য ধরে কাপুস কুপুস খাই। এটা যদি আমাদের মান্না ভাইয়ের কাছে দেওয়া হয় তো মান্না ভাই কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ,
ও আমাদের গা, আরে কই আমাদের গা, ওই আমাদের গা, ওই খাটাতে বাস করে, আরে কানা বাবের ইচ্ছা।
ওই প্রকৃতি খাস কি, পান্তা ভাত চাস কি? আরে পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই
ও আপনার ধরে কাপড় কুপুস খায়।
এবার যদি এটা আমাদের কাবিলা বাবার কাছে দেওয়া হয়, কাবিলা বাবা কেমন বলবে?
উরে বড় সুবহানাল্লাহ, ওই দেখা যায় তাল গাছ, কমবে দেখা যায়, ওই দেখা যায়, ওই আমাদের গা। এবারটা ওইখানেতে বাস করে কেডা? কানা বগির চা। বগিরে কইলে বে বগি তুই খাস কি, পান্তা বা চাস কি? ওই পান্তা মুই খাই নিয়া, পুঁটি মাছ পাই নিয়া, ই একটা যদি পাই অমনি তো ওভার কাট।
আচ্ছা, এটা যদি আমাদের তাহেরি হুজুরের কাছে দেওয়া হতো, তাহেরি হুজুর কিভাবে বলতো?
ওই দেখো যাই তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানে বাস করে কানা বগির চাওয়া মসুল্লাহ।
আচ্ছা, এটা যদি কোনো মাঠের ময়দান দেওয়া হয় তাহলে কিভাবে বলবে?
আমার দেখা যায় তাল গাছ, ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে বগির ইচ্ছা। আমি রে বগিরে বললাম, বগিরে তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কাই, বাবা রে পান্তায় আমি খাইনি, বুড়ি মাছ পাইনে, একটা যদি পাই অন্য ধরে গাপুস গাপুস খাই। কথা কর ঠিক না বেরি?
আচ্ছা যাই হোক, এবার তো শেষ করি। আরেকটা কথা বলার ছিল, যা আমার ফ্রেন্ড নূর তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে, তো তার তো টাচ ফোন, হ্যাঁ গার্লফ্রেন্ডের ছিল বাটন ফোন। তা বললো কি যে তোমার তো বাটন ফোন, কথা বলতে পারি না। তখন আমি নূরকে একটা বুদ্ধি দিলাম, কি জানেন কি বললাম? তাই না নূর, কি বলছিলাম?
তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে সে রে, কেমন করে বুঝবে সে রে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন, মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন।
আচ্ছা ধন্যবাদ সবাইকে।